আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর সোহরাব হোসাইন। সো স্পেশালি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আহ, সেটা হচ্ছে আমাদের ডেভিডসন মেডিসিনের যে ব্যাচ, নতুন যে ব্যাচটা শুরু হবে, যারা হচ্ছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবেন তাদের জন্য। ওকে, সো স্পেশালি এই যে লাস্ট যে পরীক্ষাটা আমাদের ইমিডিয়েটলি শেষ হলো, যেটা হচ্ছে জুলাই দুই হাজার টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যে পরীক্ষাটা গেল Davidson specially F C P S part one. So এই পরীক্ষায় আমরা দেখলাম যে প্রথমে মানুষজন বলছিল যে খুব ইজি ইজি কোশ্চেন হয়েছিল। সো আমি যেহেতু পরীক্ষা দিয়েছি, সো আমার একদম ফুললি এটা কি কোশ্চেন কোন প্যাটার্ন আসছে আমার একটা ধারণা বা আইডিয়া আছে। আর ইভেন দো পরীক্ষা থেকে বের হওয়ার পরে অনেকে তাই পাবে, আসলে কোশ্চেনগুলোর সবচেয়ে টুইস্টিং পয়েন্ট ছিল যে ক্লু খুবই কম। মানে যেমন এমআরসি পরীক্ষার কোশ্চেনগুলো একটু বড় থাকে, সেখানে অনেক ধরনের ক্লু চলে আসে বা একটা সিনারিও গেস করা যায়। সো এফসিপিএস পার্ট ওয়ান পরীক্ষাতে যেটা এসবিএ যে কোশ্চেনগুলো ছিল এগুলো অনেক ছোট ছিল এবং অনেক ক্লু ছিল না। সো একটা পারসেপশন, মানে আপনাকে আইডিয়া করে তারপরে একটা সিনারিও সাজায় তারপরে সেই কোশ্চেনটার আনসারটা করতে হয়। সো এটা কিন্তু খুবই একটা ট্রিকি পার্ট। তো এই কোশ্চেনটা আমার কাছে এটাই মনে হয়েছে যে কোশ্চেনটা ছিল একটু ট্রিকি এবং একটু ক্লু কম ছিল, অনেক ক্লুলেস কোশ্চেন ছিল। আর এখানে যেটা দেখা গেল যে আহ, আমার যে ভিউটা সেটা হচ্ছে আসলে Davidson F C P S part part one মানে ডেভিডসন, ডেভিডসন এবং ডেভিডসন, এই ডেভিডসনটাকে আপনার আমার পড়তে হবে। এবং মাল্টিপল স্টেম কোশ্চেনগুলো দেখলাম প্রায় ডেভিডসনের লাইনই তুলে দিছে, অনেকগুলো কোশ্চেন ছিল লাইন তুলে দিছে। তো এরকম এবার এরকম না যে বক্স থেকে কোশ্চেন কম আসছে অথবা থিওরিটিক্যাল কোশ্চেন বেশি আসছে, এরকম হয় নাই। ওভারঅল এভারেজ সব জায়গা থেকে বক্স থেকে কোশ্চেন আসছে, আপনার থিওরিটিক্যাল পোর্শন থেকে কোশ্চেন আসছে। তার মানে আপনার আমার ডেভিডসনটাকে কিন্তু ভালো করে পড়তে হবে। আর আর যেটা আমি বললাম না যে এখানে ক্লো মানে এসবি এর জন্য খুবই কম ক্লো দিচ্ছে। সো এই এসবি এর জন্য যে কম ক্লো দিচ্ছে, এটার জন্য আমার কি করতে হবে যখন আমি ডেভিডসনটা পড়ব? যখন আমি ডেভিডসনটা পড়ব, একটা লাইন পড়ব বা একটা টপিক পড়ব, তো সেই টপিক থেকে কি কি ধরনের এসবিএ হতে পারে বা এটা সিনারিওটা কি বেস্ট হতে পারে, এইটা কিন্তু আপনাকে মানে পড়ার সময় একটু মানে ফাইন্ড আউট করে ফেলতে হবে, কেসটা সাজিয়ে ফেলতে হবে। সো যেহেতু ক্লু কম দিচ্ছে, মানে বিহাইন্ড the সেন্সে অনেক ইনফরমেশন কিন্তু থেকে যাচ্ছে। সো কম ক্লু এবং অপশন দেখে আপনার মধ্যে একটা পারসেপশন কিন্তু ক্রিয়েট করে ফেলতে হবে এক্সাম এক্সাম হলের মধ্যে। তা না হলে কিন্তু আপনি আনসার করতে গেলে আপনি আসলে আহ, আপনার হচ্ছে যেটা হবে গিয়ে আপনি আনসারটা করতে পারবেন না। ইভেন দো আমি যে কোশ্চেনটা আমি দেখলাম যে মানে আপনার পাঁচটা অপশন থেকে আহ, তিনটা বাদ দেওয়া যায়, তো দুইটার মধ্যে এমন কনফিউশন বেঁধে যায় যে আসলে আপনি কোনটা আনসার করবেন, দুইটাই মোটামুটি দেখা যাবে যে কাছাকাছি আনসার হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই ধরনের কনফিউশনগুলো কিন্তু বেশ কোশ্চেন গুলোতে ছিল।
এই জন্য আমার পয়েন্ট অফ ভিউতে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা ডেভিডসনটা ভালো করে পড়বো, ডেভিডসনটা ভালো করে পড়বো, ডেভিডসনটা ভালো করে পড়বো। আমার কাছে তাই মনে হয়েছে যে ফিজিওলজিক্যাল পোর্শন বলেন অথবা আমাদের ডিজিজ ওরিয়েন্টেড যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আসলে ডেফিনেটলি ডেভিডসন বেসড কোশ্চেনগুলোই মেনলি আসছে। কেউ যদি ডেভিডসনটা ভালো করে পড়ে, আমি ডেফিনেটলি আমি বলতে পারবো যে সে এফসিপিএস পার্ট ওয়ান পরীক্ষাটা পাশ করবে। তো এটার জন্য আর কিছু মাল মশলা আপনার নিতে হবে, কারণ ডেভিডসনের পাশাপাশি যদি আপনি একটা কোশ্চেন ব্যাংক পড়তে পারেন, যেটা আমরা ইউজুয়ালি আসলে প্র্যাকটিস করি বা করতে বলি, সেটা হচ্ছে পাস মেডিসিন কোশ্চেন ব্যাংকটা। তাহলে আপনার হবে কি, একটা টপিক পড়তেছেন, ওই রিলেটেড যদি একটা কোশ্চেন আপনি নিজে তো মেকিং করবেনই, তারপরে একটা কোশ্চেন ব্যাংক থেকে যদি কোনো একটা কোশ্চেন আপনি সলভ করেন, তাহলে একটা আইডিয়া পাওয়া যায় আসলে আমার এই টপিকটার সিনারিও বা কোশ্চেন প্যাটার্নটা কীরকম আসতে পারে। তাহলে এবং এটা হচ্ছে কি, ব্রেন স্টর্মিং একটা নলেজ কিন্তু আপনার হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে ডেভিডসন থিওরিটা পড়ার সময় কোন একটা কোশ্চেন ব্যাংক স্পেশালি বাজারে যেগুলো আছে সেগুলো অথবা পাস মেডিসিন কোশ্চেন ব্যাংকটা আপনি পড়তে পারেন, তাহলে আপনার কনসেপশনটা আরো ক্লিয়ার হবে এবং ইনফরমেশনটা একদম ব্রেনের মতো অনেকদিন থাকবে। একটা ব্রেন স্টর্মিং একটা আপনার যেটা বলা যায় ব্রেন স্টর্মিং একটা পড়াশোনা হবে আর কি। হ্যাঁ, আর ডেভিডসন পড়ার কোনো বিকল্প নাই। সো আমি যেটা বলবো যে এখন not only that আমরা শুধু বক্সগুলো পড়বো, আমরা অ্যালং উইথ that আমরা হচ্ছে থিওরিটিক্যাল যে পোর্শন আছে সেই থিওরিটিক্যাল পোর্শনটা আমাদের পড়তে হবে। সো এর পাশাপাশি আমি অবশ্যই রিকমেন্ড করব আরেকটা জাস্ট বইকে, সেটা হচ্ছে ফিজিওলজি রিলেটেড, সেটা হচ্ছে বিআরএস ফিজিওলজি। হ্যাঁ, সো বিআরএস ফিজিওলজি বইটা আপনারা পড়বেন। ডেভিডসনের পাশাপাশি সব অধ্যায় আসলে পড়া লাগবে না, মেনলি যে মেইন অধ্যায় যেগুলো লাইক হচ্ছে আপনার এন্ডোক্রাইনোলজি, নেফ্রোলজি, রেসপিরেটরি, জিআইটি এবং হচ্ছে আপনার নার্ভাস সিস্টেম। নার্ভাস সিস্টেমটা স্পেশালি আমি যেটা বলি, nervous system always anatomy and physiology oriented question আসবে। So anatomy physiology oriented question আসার জন্য বিআরএস ফিজিওলজিটার পাশাপাশি মেইনলি ফোকাস করতে হবে আপনাকে স্পেশালি বিডি চৌরাশিয়ার যে বইটা আছে, আমরা ব্রেন এন্ড আইবল যেটা পড়ছিলাম বিডি চৌরাশিয়ার, তো স্পেশালি নার্ভাস সিস্টেম পড়ার সময় ব্রেন এন্ড আইবলের স্পেশাল ব্রেনের এবং পিরামিডাল ট্র্যাক্ট টিউব যা আছে, brain stem lesion, spinal cord lesion, brain lesion, so এবং ফাংশনাল এরিয়া, কোন এরিয়ার কি ফাংশন, এই জিনিসগুলো হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি লাগবে। সো এটা কোন জায়গায় আমি তাহলে আমার নিউরোলজির ক্ষেত্রে লাগবে। হ্যাঁ, তাহলে এটা নেফ্রোলজি এবং জিআইটি, তারপর হচ্ছে আপনার হেমাটোলজি, তারপরে আপনার রেসপিরেটরি, নিউরোলজি, এন্ডোক্রাইনোলজি, এইগুলোর একটু ফিজিওলজিটা আপনার পড়তে হবে। আর পাশাপাশি বিডি চৌরাশিয়ার বইটা পড়বেন। বাট এই জায়গাগুলো একটা আপনাকে একটা সাপোর্টিভ বেস ক্রিয়েট করবে আর কি ফিজিওলজিটা। কিন্তু আপনার মেইন ফোকাস কিন্তু থাকতে হবে ডেভিডসন এবং ডেভিডসন এবং ডেভিডসনের উপরে। সো ডেভিডসন আপনি ভালো করে দখল করে ডেফিনেটলি আপনি এক্সাম পাস করবেন, পাস করবেন, একদম পাস করবেন। সো আমার যে ব্যাচ ছিল, আমার রেগুলার যে ব্যাচ প্লাস আমার একটা এসবিএ ব্যাচও থাকে। সো আলহামদুলিল্লাহ অনেক ক্যান্ডিডেট পাস করছে। So it's for that reason I am so much glad. Specially যারা পাস করছে তাদেরকে অবশ্যই কংগ্রাচুলেশন জানাচ্ছি। সো আমি এই যে আবার আমাদের কিন্তু Davidson মেডিসিন একটা ব্যাচ শুরু হয়ে যাচ্ছে জুলাই তেইশ তারিখ থেকে এবং এটা হচ্ছে রেগুলার ব্যাচ। সো এখানে আমি ডেভিডসনের প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়িয়েছি এবং ওই টপিকের সিনারিওটা কি হবে, পারসেপশনটা কি হবে, ওই টপিকের ইনসাইটটা কি থাকবে, প্রত্যেকটা জিনিস, ইনভেস্টিগেশন, চয়েস অফ ইনভেস্টিগেশন কি, মোস্ট সেন্সিটিভ কোনটা, মোস্ট স্পেসিফিক কোনটা, সো এই জিনিসগুলো নিয়ে আলোচনা করছি। তার সাথে তো অবশ্যই Davidson মেডিসিন প্রত্যেকটা ডিজিজের ফিজিওলজি কোরিলেটেড প্যাথোলজি জিনিসটা কি সেটা নিয়েও কিন্তু আমার আলোচনা আছে। তাহলে আমাদের Davidson মেডিসিন ব্যাচটা শুরু হচ্ছে আমাদের যে তারিখ থেকে, সেটা হচ্ছে আমাদের তেইশ তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। ওকে, সো তেইশ তারিখ থেকে আমাদের যেটা ক্লাস পাবো আমরা হচ্ছে নেফ্রোলজি ক্লাস পাবো। আমার Davidson মেডিসিনের ক্লাসটা কিন্তু আমি রেকর্ড করে ক্লাসগুলো হচ্ছে গ্রুপে আপলোড করি, ওয়ান বাই ওয়ান করে আমি রেকর্ড করে আমি গ্রুপে আপনাদেরকে দিব। এটা ফেসবুক গ্রুপে ক্লাসগুলো কিন্তু আপনার থাকবে। সো আপনারা রেকর্ডের যে ক্লাসটা আমি ওয়ান বাই ওয়ান রেকর্ড করে দিব সেটা হচ্ছে আপনারা দেখেন, দেখবেন এবং এটা নির্দিষ্ট ডেটে ওই সিস্টেমের উপরে কি করবেন, পরীক্ষা দিবেন, এক্সাম দিবেন। সো আমি ক্লাসগুলো এমন সুন্দর করে নিছি, এমনভাবে সিনারি সাজাইছি, এমনভাবে ইনসাইটটাকে মেক করছি, সো দেখা যাবে কোনো টপিক আপনি পড়ার সময় আমার ক্লাস শোনার পরে আর কোনো কোয়েশ্চেন স্পেশালি হবে না, জাগবে না। সো যদি কোনো কোয়ারি বা কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে তো ডেফিনেটলি আমাকে আপনি অলওয়েজ রিচ করতে পারবেন through Messenger, through my WhatsApp number, through my phone. So আমাকে কিন্তু ওভার my phone আমাকে কিন্তু আপনারা রিচ করতে পারবেন। সো আমরা তাহলে প্রথম দেখেন ক্লাস পাবো কি, আমরা নেফ্রোলজি ক্লাস হবে। সো নেফ্রোলজি ক্লাসটা আমরা তেইশ তারিখ থেকে, আমাদের নেফ্রোলজি ক্লাসটা তেইশ তারিখে, অর্থাৎ তেইশ তারিখে হচ্ছে আমি নেফ্রোলজি রেকর্ড করে ক্লাসটা আমি গ্রুপে দিব। আপনারা তেইশ তারিখ থেকে ক্লাস দেখা শুরু করবেন। আপনারা টার্গেট রাখবেন তেইশ থেকে সাতাশ তারিখের মধ্যে নেফ্রোলজির যে Davidson মেডিসিনের যে থিওরিটিক্যাল পোর্শন আছে এই পোর্শনটা হচ্ছে আমার ক্লাসগুলো ভালো করে শুনবেন। এরপর দেখেন সাতাশ তারিখ থেকে আহ এক তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু একটা গ্যাপ আছে, এখানে চার দিনের মতো একটা গ্যাপ আছে। এই গ্যাপটা কেন রাখলাম? এই গ্যাপটা রাখলাম হচ্ছে আপনি কোনো একটা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবেন, লাইক সেটা হতে পারে আপনার পাস মেডিসিন কোশ্চেন ব্যাংক, সেটা হতে পারে কোনো একটা বাজারে অন্য কোনো একটা কোশ্চেন ব্যাংক, অথবা হতে পারে আপনি অন্য জায়গা থেকে নেফ্রোলজি একটু বিআরএস থেকে একটু নেফ্রোলজি ফিজিওলজিটা একটু দেখলেন। সেই জন্য এই চারটা দিন আমি হচ্ছে ফাঁকা রাখছি। সো প্রথমে হচ্ছে আপনি তেইশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আপনি কি করলেন, Davidson মেডিসিনের যে আমার যে লেকচারগুলো আছে এগুলো শুনবেন, তারপরে একটা পাস মেডিসিন বা কোনো একটা কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন কিছু অ্যানালাইসিস করবেন, তারপরে নেফ্রোলজির উপরে আমার একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা আপনারা দুই তারিখে দিবেন। এরপরে আমাদের যে সিস্টেমটা সেটা হচ্ছে আমাদের রিমাটোলজি। সো রিমাটোলজি ক্লাসগুলো হচ্ছে আমি তিন তারিখে আমি রেকর্ড করে দিয়ে দিব, এগুলো দেখবেন। তারপর দশ তারিখে রিমাটোলজির উপরে আপনার সেশন থাকবে, এক্সাম হবে। তাহলে ছয় তারিখ থেকে এই যে দশ তারিখ মাঝখানে এখানে প্রায় চার পাঁচ দিন গ্যাপ আছে, সেই জায়গায় আপনি কি করবেন, থিওরিও পড়বেন, পাশাপাশি আপনার কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। তাহলে কি হবে, আপনার নলেজটা অনেক ডেপথ হবে। তারপরে respiratory, endocrinology, diabetes, haematology, oncology, hepatology, এরকম করে ওয়ান বাই ওয়ান করে আমার প্রত্যেকটা সিস্টেমের কি আছে এখানে ক্লাসের ডেট দেওয়া আছে এবং তার সাথে কি আছে, এক্সাম আছে। লাস্টলি আমরা কিছু মক টেস্ট নিব, final mock test one two three four, এই চারটা মক টেস্ট। তার মধ্যে প্রথমটা হচ্ছে S B A seventy five S B A plus হচ্ছে seventy five multiple stem question, as like that B C P S যেভাবে কোশ্চেন করে সেই প্যাটার্নে হচ্ছে কোশ্চেনটা নিব, কোশ্চেন নিব এবং সেটা আনসার করবেন। এবং লাস্টে mock test two and mock test থ্রিতে দুইটা এসবিএ কোশ্চেন আমি রাখছি ওয়ান হান্ড্রেড ফিফটি করে, এখানে দুইটা এসবিএ কোশ্চেন হবে, হ্যাঁ, অর্থাৎ সিঙ্গেল বেস্ট আনসার যে কোশ্চেনগুলো সেগুলো হবে এবং এগুলো রেসপেক্টিভ ডেটে আপনারা পরীক্ষাটা দিবেন। মডেল টেস্ট ফোর যেটা, সেটাও আমরা সেভেন্টি ফাইভ এসবিএ এবং seventy five multiple stem question থাকবে, তবে এটা হচ্ছে পনেরো এগারো না পনেরো বারো হবে, ঠিক আছে, এটা আমি একটু ভুলে লিখে ফেলছি। তাহলে পনেরো বারো তারিখে আপনারা এটার পরীক্ষা দেবেন। তারপরে আছে আপনার দশ বারো দিন পাবেন, সো সেই দশ দিনের মতো পাবেন, সেখানে আবার পুরো ডেভিডসনটা আপনার মতো করে কি করতে থাকবেন, আবার একটা রিভাইজ দিবেন পরীক্ষার আগে, দেন পরীক্ষার হলে যাবেন, ইনশাল্লাহ কি হবে, পাস হবে। তাহলে অবশ্যই, আর আমি যেহেতু আসলে এমআরসিপি পড়াই, M R C P pass test, pass medicine and past paper question solve পড়াই, সো আমার হিউজ একটা নলেজ কিন্তু কোয়েশ্চেন অ্যানালাইসিস বা কোয়েশ্চেনের ইনসাইট বা কোয়েশ্চেন একটা টপিক থেকে কি হতে পারে প্রত্যেকটা জিনিস আমি হচ্ছে এই টপিকগুলো, ডেভিডসনের টপিকগুলো পড়ানোর সময় সময় সুন্দর করে আমি কি করে দিছি যে আমি প্রেজেন্ট করে দিছি, যেন আপনার সিনারিওটা মেক করতে হেল্প হয়, বা একটা টপিকের বিহাইন্ড the মানে কি ধরনের সিনারিওটা থাকতে পারে, যদি ক্লু যদি কম দেয় কিভাবে আমি সিনারিওটা ধরতে পারি, সেই জিনিসগুলো হচ্ছে সুন্দর করে আমার দেওয়া আছে। তাহলে আপনারা নেফ্রোলজি থেকে আমাদের যেহেতু সেশনটা শুরু হবে তেইশ তারিখ থেকে, তাহলে আমরা এনরোলমেন্ট কিন্তু অনগোয়িং, আপনি এনরোলমেন্ট শুরু করে দেন। আমি আপনাদেরকে যেটা করব, পুরো Davidson বইয়ের দাগানো একটা পিডিএফ দেবো, এটা আমি নিজে দাগাইছি, দাগানো পিডিএফ দিব। পা তার পাশাপাশি আমি যেটা করব সেটা হচ্ছে আপনাকে তার পাশাপাশি আর কি যেটা করব সেটা হচ্ছে পাস মেডিসিনের একটা পিডিএফ দিয়ে দিব, যেন আপনি কি করতে পারেন, নিজে নিজে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে পারেন। সো ইনশাল্লাহ সাকসেসের জন্য পড়াশোনার কোনো বিকল্প নাই এবং এফসিপিএস পার্ট ওয়ানের জন্য Davidson মেডিসিনের কোনো বিকল্প নাই। সো আমার ক্লাসগুলো করলে হোপ that আপনার সাকসেসে আপনি পৌঁছতে আমার ক্লাসগুলো প্লাস আমার ডেডিকেশনটা আপনার পথের প্রভাবক হিসেবে কাজ করবে, একটা এনজাইম হিসেবে কাজ করবে, একটা উদ্দীপক হিসেবে কাজ করবে। অল the best সবার জন্য। আল্লাহ হাফেজ।